ল্লাহ উলামা হজরত মাশায়েত এজাম সম্মানিত দীনী বন্ধুগণ সাংবাদিক ভাইয়েরা আপনারা কেমন আছেন সবাই এ আওয়াজ সম্ভবত পর্দার আড়ালে মা এবং বোনদের কানেও যাচ্ছে আমার একটু আগে যিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন তিনি বয়সে একজন যুবক কর্মে একজন যোদ্ধা এবং তার স্বভাবে একজন বিপ্লবী সে মানুষটার পরে একটা বয়স্ক মানুষ কি বলবে আপনাদেরকে তবে না আমি এটা বলতে পারি বয়সে তার মতো যুবক না হলেও তার চাইতে আমি বড় যুবক আলহামদুলিল্লাহ হয়তো আমার কণ্ঠ তার মতো মজবুত হবে না কিন্তু আমার দিলের ভিতরের যে কণ্ঠ এটা তার চাইতে দুর্বল হবে না ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ রবিল আলমিন ও সালাত ওয়াসালাম আল্লাহ রসুল হিল কারিম আলা আলহি ও সাহবিহি বাহলি বাইতি আজমাইন সদরে মহতারাম উলামা হজরত দিনী বন্ধুগণ সাংবাদিক ভাইয়েরা পর্দার আড়ালের অতি সম্মানিতা মা এবং বোনেরা আল্লাহ তাবারক তাল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তালা দিনের একটা বরকতময় মার কাজে আজকের একটা বরকতময় মাহফিলে আপনাদের সাথে আমার মতো একজন গুনাগারকে আল্লাহ তালা সামিল হওয়ার তাওফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ রব্বুল্লা আলমিন আমার সম্মানিত ভাই যে বক্তব্য রেখেছেন আমার বক্তব্য ওঠাই এর বাইরে তেমন কিছু নেই কারণ কোরআনে আল্লাহ আল্লাহতালাও এক নবীও আমাদের এক পথও আমাদের একটা এবং সবাইকে গিয়ে আল্লাহ দরবারে দাঁড়াতে হবে তারপরে একটা ঠিকানা যেটা পাই ওটাও আমাদের সকলের কমন চাওয়া আল্লাহর জান্নাত কাজে কথার কোনো ভিন্নতা এখানে থাকবে না ইনশাআল্লাহ এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তালার দান পৃথিবীর কিছু দেশ আল্লাহ তালা আমাকে ঘুরানোর তৌফিক দিয়েছেন এমন বরকতময় দেশ পৃথিবীতে খুব কমই আছে যে দেশের মাটির উপর সবুজ মাটির নিচে অফুরন্ত খনিজ সম্পদ এবং অন্যান্য মূল্যবান সম্পদ পানিতে সম্পদে ভরা পানির নিচে সম্পদে ভরা শুধু একটা সম্পদের অভাবে আমাদের দেশ হামাগুড়ি খাচ্ছে সেই সম্পদটা হলো অতীতে যারা দেশ শাসন করেছেন তাদের চারিত্রিক সম্পদের অভাব যখনই তারা দেশ সেবার সুযোগ পেয়েছেন তখন দেশের জনগণের সেবক না হয়ে তারা মালিকে পরিণত হয়েছেন আলহামদুলিল্লাহ ইতিহাসের এক যুগ সন্দিক্ষণে আজকে বাংলাদেশ আগামীতে নির্বাচন হবে আমি নির্বাচন নিয়ে বেশি কথা বলব আমি আল্লাহ তালার কালামের একটা অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে সালাম দিয়ে বিদায় নিব ইনশাল্লাহ আল্লাহ রাবুল আলমিন কালামে হাকিম ধীরে ধীরে নাজিল করেছেন তার নবীর উপরে সর্বশেষ আয়ারটি নাজিল হয়েছে

আমি তোমাদের সংবিধান জীবন চলার পাথেও দিন আমি পরিপূর্ণ করে দিলাম বলেন সুহান আল্লাহ ও আত্মান তো নিয়ামতি আর আমি স্রষ্টা প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়ামত এই নিয়ামতের এইটাকেই জুরিয়া বানিয়ে দিলাম এর বাইরে কোনো নিয়ামত তালাশ করলে কোথাও পাওয়া যাবে না এর বাইরে যা তালাশ করবা সেটা নিয়ামত হবে না সেইটা হবে এইটাকে বাদ দিয়ে যদি কিছু তালাশ করো ওরা দি তুলা কমুল ইসলাম আদিনা আর তোমরা জেনে রাখো আমি কিন্তু ইসলামকেই শুধু আমার কাছে মনোনীত দিন হিসাবে জীবন বিধান হিসাবে আমি কবুল করলাম বাকি যেগুলো আছে ফামাইয় বা লুমিন একটাও কবুল করা হবে না সব রিজেক্টেড পচামাল সব পচামাল যে অমুক বাদ তমুক বাদ যে বাদের গামছা গায়ে দিয়ে আসুক সব পচামাল বলে দিয়েছেন মানুষের জন্য এইটাই উত্তম এবং একমাত্র উত্তম এর বাইরে আর কোন উত্তম নাই সম্মানিত বন্ধুগণ এটি দিনের একটি মরকাজ এখানে কিতাবুল্লাহ এবং সিরাতে সরোয়ারে আলম বা সুন্নতে রাসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের তালিম হয় কেন এই তালিমটা কেন এই তালিম হচ্ছে আমলের জন্য ইলিমের জন্য তো অবশ্যই কিন্তু ইলিমটা কি জন্য ইলিম হচ্ছে আমলের জন্য আর আমলের ব্যাপারে শুরু হয়েছে একরা বিসমির লাজি খালাক দিয়ে শেষ হয়েছে আলি ওম আকমাল তুলাকুম দিন আকুম ও আকমাম তো আলাইকুম নিয়ামাতি ওরাদি তুলাকমুল এর ভিতরে আল্লাহ মানুষকে যত আমল করার জন্য হুকুম দিয়েছেন আল্লাহর কাসাম মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাম সবগুলো আমল করেছেন একটাও তিনি এমনকি আল্লাহর আয়াতুল জিন্ন ইনসা ই আর আমি জিন এবং মানুষকে আমার এবাদত ছাড়া অন্য কোনো প্রয়োজনে পয়দা করিনি তার মানে জীবনে একজন মুমিন একজন বিশ্বাসী যত কাজ করবে সেটা আল্লাহর এবাদতের উদ্দেশ্যে করবে এখন প্রশ্ন জাগে আমি ভাত খাবো আমি চাকরি করব আমি ব্যবসা করব হাল চাষ করব। আমি যুদ্ধ করবো সেগুলোকে আমার এবাদত আল্লাহর কসম সবগুলো এবাদত যদি নবীয় করিম সাল্লাহ আলি সাল্লামের নকশা কদম হয় সব এবাদত যদি আল্লাহর এবং আল্লাহর রসুলের শাস্তা ছেড়া দেওয়া হয় সবগুলা জিহাল একটা এবাদত হবে না কি? আপনি আপনার মায়ের দিকে তাকিয়ে একটু মুস্কিয়ে আসে দিবেন ওনাকে খুশি করার জন্য এটা এ আপনার স্ত্রীর দিকে তাকিয়ে আপনি মুস্কিয়ে আসে দিবেন আল্লাহর কসম ওইটাও এ আপনার মনটা যখন পবিত্র থাকবে আপনার সন্তানকে আপনি আদর করবেন এইটাও এ আপনার বাবার আপনি সেবা করবেন সেইটাও এ আপনার বন্ধুর কোনো বৈধ প্রয়োজন পূরণ করবেন এটাও বাদক এক কথায় দুনিয়ায় মন কোনো কাজ নাই যেটা এবাদতের মধ্যে গণ্য নয় আবার নামাজও এবাদত হবে না যদি আপনার মন গোড়া আপনি নামাজ পড়েন একটু পরে ইনশাল্লাহ আল্লাহ তালা হায়াত দিলে সুস্থ থাকলে সালাতুল মাগরিব আমরা আদায় করব। এটার ফর্স কয় রাখাত বাংলাদেশে তিন রাখাত আমেরিকায় কয় রাখাত ইউরোপে কয় রাখাত মিডল ইস্টে কয় রাখাত এটা কেউ বদলাতে পারবে কেউ যদি বলে যুগের ব্যবধানে আমাদের ইমান দুর্বল হয়ে পড়েছে ঘাটতিপূরণের জন্য আজকে চাইর ডাকাত পড়ে নেই তার নামাজ কবুল হবে আল্লাহ তালার বিরুদ্ধে বিদ্রোহের সামিল হবে আল্লাহ যে সীমা রেখা ঠিক করে দিয়েছেন এটা দরে টান দেওয়ার অধিকার কারণে সম্মানিত ভাইরা নামাজে তো শান্তি আছে মসজিদের ভিতরে তো শান্তি পায় এই মাহফিলেও আমরা শান্তি আর শান্তি দেখতে পাচ্ছি কিন্তু নামাজ মাহফিল সম্পন্ন করে যখন রাস্তায় যায় কর্মক্ষেত্রে যাই চাকরিতে যাই ব্যবসায় যাই পরিবারে যাই সমাজে যাই রাষ্ট্রে যাই দুনিয়ায় যাই তখন এই শান্তিটা না কেন তোমরা কি আমার কিতাবের কিছু অংশ মানবার কিছু মানবা না কিছুর উপর ইমান আনবার কিছুতে তাকফির করবা অস্বীকার করবা ফামা জাযাউ মাইয়্যাফআলু যালিকা মিনকুম তোমাদের মধ্যে থেকে যে এরকম আচরণ আমার কিতাবের সাথে করবে অর্থাৎ কিছু মানবে আর কিছু মানবে না মতলবি মানা সুবিধাবাদী মানা ইল্লা খিজুন ফিল hayatিল দুনিয়া তার জন্য আমার পক্ষ থেকে উপহার হচ্ছে আমি চরমভাবে দুনিয়াটাকে বেজ্জত করব ঠিক এই ফতোয়া কে দিয়েছেন আল্লাহ এই ফতোয়াobot আনার আছে নাই তাইলে আমরা শান্তি যে পাই না এই ফতোয়ার মধ্যেই এটার জবাব আসছে জীবনের দিনগুলা ফেলে এসেছি বৎসরগুলো ফেলে এসেছি আর কয়টা দিন আর শ্বাস পাবো কেউ জানি না মানব সন্তানের হায়াত পনের দুই সেকেন্ডের মতো একটা শ্বাস তুলে ওই তুলা শ্বাসটা ফেলতে সে বাধ্য কিন্তু ফেলে দেওয়া শ্বাস তার আর উঠবে ওঠার কোনো হিসাব নেই আর ওই যে তুলা শ্বাসটার সময় হচ্ছে মাত্র পনে দুই সেকেন্ড এইটাই রে ভাই আপনার আমার হায়াত কোন ভরসায় আগামী দিন ভালো কাজ করব আজকে যেমন তেমন হয়ে যাক এই নিয়ত করার কোনো সুযোগ নেই তাহলে জীবনে এখন যদি চিন্তা করি কি করেছি আমরা কি সব সবসময় হকের পক্ষে ছিলাম আমরা কি কোরআনের পক্ষে ছিলাম কোরআনের আওয়াজ যখন এসেছে আমরা কি লাভায় বলে সাড়া দিয়েছি আমরা অনেকে লজ্জিত হয়ে বলবো না দিতে তো পারি নাই এখন আমার কি হবে এখন কি তাহলে আমার ঠিকানা জাহান্নাম হবে আমাদের আল্লাহ আমাদের খালিক আমাদের মালিক তিনি বড় রাউফুর রাহিম তিনি বড় প্রেমময় তিনি বড় দয়ালু তিনি বলেছেন তোমরা গুনা করো আমার কাছে তবা করো আমি তোমাদের গুনা মুছে দেব আসেন মন মন তবা করি ফেলে আসা দিনগুলোতে আল্লাহর সাথে যত নাফরমানি করেছি আল্লাহর কালামের সাথে যত নাফরমানি করেছে রসলে মকবসাল্লাহ আলাইহি ওসাল্লাম এবং সাহবায় কারণি আজমা আইনের রেখে যাওয়া আমানতের সাথে আমরা যত উল্টাপাল্টা কাজ করেছি সবগুলোর জন্য আমরা একসাথে আল্লাহর দরবারের হৃদয় বিগলিত চিত্তে আমরা তোবা করি আল্লাহ হুয়া গাফুর রাহেম তিনি তওবা কবুল করেন মেহরবানি করেন সেই আল্লাহ নবী বলছেন মানুষ যদি ভুল করে আল্লাহর কাছে তবা না করতো আল্লাহ আরেকটা জাত পয়দা করতেন যারা ভুল ও করতবাও করতন আল্লাহ এত ভালোবাসেন আল্লাহ তোহবাহ অতীত জীবনে হে আর আব্বুল আমরা অনেক ভুল করে ফেলেছি আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করি নাই কিছু বুঝেও পালন করি নাই কিছু না বুঝেও পালন করি নাই আজ তোমার দরবারে আমরা বিনা শর্তে সারেন্ডার করলাম হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আস্তাহ আল্লাহ ইল্লাহ হাইউ ওয়া তু ব হইলে ওলা হাওলা ওলা ও তাইল্লা বিল্লাহ হিলাহ লিলা আমরা শপথ নিব হে আল্লাহ আজকে থেকে নতুন জীবন দাও আমাদের এই নতুন জীবনের মাধ্যমে আগামীতে তোমাকে আমরা কথা দিচ্ছি ওয়াদা করছি অঙ্গীকার করছি আল্লাহ তোমার সাথে আর নাফরমানি জেনে শুনে করব না তুমি আমাদের এই তবাকে কবুল করো ওয়াদাকে কবুল করো আগামীতে যে নির্বাচন আসবে এখানে হক বাতিলের মাঝে ফায়সালা হবে আপনারা কার পক্ষে থাকবেন কেউ যদি লালচক দেখায় কার পক্ষে থাকবেন লাল চোখকে পরোয়া করবেন পরোয়া কাকে করবেন পরওয়ার আর আল্লাহ তালাকে পরোয়া করব আর কাউকে আমরা পরোয়া করি না সম্মানিত ভাইরা এটা বুট নয় এটা এক একটা ব্যাটো পাওয়ার ব্যাটো ভুল করলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে বিবেকের আলোকে বুটটা দিবেন হকের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেবেন দিনের পক্ষে অবস্থান নেবেন আল্লাহর কালামের জন্য যারা সংগঠিত হবে তাদের পক্ষে অবস্থান নেবেন তাদের জন্য দোয়া করবেন তাদের পাশে থাকবেন আমরা একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর রাজ কায়েম করার জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা কারো সাথে আপোষ করব না ওই বাংলাদেশ না গড়া পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ আমাদের জন্য শুধু দোয়া করবেন শয়তান যেন আমাদের মধ্যে কোনো বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে শয়তান যেন লজ্জিত হয়ে পরাজিত হয়ে পালিয়ে যায় মুমিনদের জন্য বিজয় হয় আল্লাহর কসম আমরা কোনো দলের বিজয় চাই না আমরা আল্লাহ তালার দিনের বিজয় চাই আমরা জনগণের বিজয় চাই এই মুসলিম জনগণ আর জালিমের হাতে নিষ্পেষিত হোক হে আল্লাহ তুমি এই বিপদ থেকে এই জাতিকে তুমি রক্ষা করো এবং জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক তুমি দান করো আল্লাহ তালার দরবারে সেই মুনাজাত করে নামাজের সময় আসন্ন আমাকে এখানে দাওয়াত করার জন্য আমি মহান রবের দরবারে সুক্রিয়া আদায় করছি এবং এখানে বড় হুজুর ওনাকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া আদায় করছি উনি যে মায়াবী দাওয়াত আমাকে দিয়েছিলেন আজকেই জালো কাটিতে আমার এইরকম আরেকটা দাওয়াত ছিল কিন্তু আমি কোন অবস্থাতে উনার এই দাওয়াতকে অগ্রাহ্য করার কোন দুঃসাহস আমি দেখাতে পারিনি আমি ওহান আল্লাহর পর ভরসা করে চেষ্টা করেছি এখানে এসে হাজির হওয়ার নিশ্চয়ই আপনাদের কোনো হক আমি আদায় করতে পারিনি আমাকে ক্ষমা করবেন আমার জন্য একটা দোয়া করবেন একটা দোয়া চাইব আপনাদের কাছে আমি আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য মাখা চাদর নিয়ে শহীদ হয়ে আল্লাহর দরবারে হাজির রাখতে চাই জীবন তো একটা